সিমে এমবি থাকলেও অনেক সময় আপনার মোবাইল দিয়ে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করা যায় না। মোবাইলে ইন্টারনেট যদি স্লো চলে, ইন্টারনেট স্পিড যদি কম থাকে, তাহলে এখনই এই সেটিংস এবং কাজগুলো করবেন। আশা করি তাহলে সব সময় ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কিভাবে আপনি মোবাইলের ইন্টারনেট স্পিড বাড়াবেন চলুন দেখি। আপনি যে সিমে এমবি কিনেছেন, বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, এয়ারটেল, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমটি প্রথমে সিম ওয়ানে রাখবেন। স্লট ওয়ানে সিমটি রেখে মোবাইলের ইন্টারনেট সেটিংসগুলো করবেন। আশা করি তাহলে মোবাইল দিয়ে সব সময় সব জায়গায় ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আমি যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করব সেই সিমটি সিম ওয়ানে রেখেছি। এখন বাকি সেটিংসগুলো করে আপনাকে দেখিয়ে দিব। আচ্ছা, আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংসে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু ইন্টারনেট সেটিংস করেও কোনো লাভ হবে না। মোবাইলের নেটওয়ার্ক সেটিংস প্রথমে একবার রিসেট করে নেবেন। নেটওয়ার্ক সেটিংস রিসেট করলে মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না। শুধু নেটওয়ার্কের সমস্যার জন্য মোবাইলে যদি ইন্টারনেট স্লো চলে তাহলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সার্চ বক্সে ক্লিক করে রিসেট নেটওয়ার্ক লিখবেন। রিসেট নেটওয়ার্ক সেটিংসটি চলে আসবে। এই রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। রিসেট নেটওয়ার্ক অ্যান্ড ব্লুটুথ সেটিংসে ক্লিক করবেন। Reset WiFi, Bluetooth and mobile network সেটিংসে ক্লিক করে রিসেটে ক্লিক করে রিসেটে ক্লিক করবেন। আপনার মোবাইলের স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড অথবা প্যাটার্ন দেওয়ার অপশন আসলে প্যাটার্ন পাসওয়ার্ড দিবেন। মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট হবে। নেটওয়ার্ক সেটিংস রিসেট হওয়ার কারণে নেটওয়ার্কের সমস্যার সমাধান হয়ে যাবে। এখন ব্যাক বাটনে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। আর মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি এখানে না থাকলে কানেকশান সেটিংসে ক্লিক করে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে পাবেন। মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করে সিম ওয়ানে ক্লিক করবেন। আমি ভিডিওর শুরুতেই বলেছি, আপনি যে সিমে এমবি কিনেছেন, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমটি সিম ওয়ানে রাখার জন্য সিম ওয়ানে ক্লিক করবেন।
ডেটা রোমিং সেটিংসটি অন করবেন। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে ক্লিক করে four G, three G, two G O two select করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমসে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করবেন, উপরে অথবা নিচে থ্রি ডট থাকবে, এই থ্রি ডটে ক্লিক করে রিসেটে ক্লিক করে রিসেটে ক্লিক করবেন। মোবাইলের ইন্টারনেট সেটিংস এইভাবে রিসেট করবেন। ব্যাকে চলে আসবেন। এখন মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন। যে বাটনে চাপ দিয়ে ধরে মোবাইল বন্ধ করেন সেই বাটনে চাপ দিয়ে ধরবেন। রিস্টার্ট অপশন আসবে, এই আইকনটি রিস্টার্টে নিয়ে রাখবেন। মোবাইল অফ হয়ে আবার অটোমেটিক অন হবে। মোবাইল চালু হওয়ার পরে মোবাইল ডেটা অন করবেন, ইন্টারনেট অন করবেন। আশা করি ফুল স্পিডে ইন্টারনেট চলবে। মোবাইলে এই সেটিংস এবং কাজগুলো করার পরেও যদি ইন্টারনেট স্পিড কম থাকে তাহলে কষ্ট করে প্লে স্টোর ওপেন করে এলটিই এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি কিন্তু অনেক আগে থেকেই এই অ্যাপটি ব্যবহার করি। আপনি ছোট্ট অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। কয়েকটি সেটিংসের পারমিশন দিতে হবে, আপনি সেটিংসের পারমিশনগুলো দিবেন। মেথড ওয়ানে ক্লিক করবেন। ইরর লেখা শো হলে মেথড টুতে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন। সিলেক্ট ফোন ইন্ডেক্স পরিবর্তন করার দরকার নেই, ফোন জিরো সিলেক্ট রাখবেন। সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে ক্লিক করে L T E slash W C D M A select করবেন। অ্যাপটি মোবাইলে সেট হয়েছে। এই সেটিংস এবং কাজগুলো যে মোবাইলে করবেন সেই মোবাইলে সবসময় সব জায়গায় ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট কোনো সময় স্লো চলবে না। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।